আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যারা এয়ারটেল সিম ব্যবহার করি ফলে কিন্তু আমরা অনেক সমস্যার সম্মুখীন হয়ে থাকি। তো এই সমস্যাগুলো, সব সমস্যা কিন্তু আমরা সমাধান করতে পারি না। তো আমরা সেক্ষেত্রে এয়ারটেল কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে কথা বলতে হয়, তাদের সাহায্য নিতে হয়। তো অনেকেই জানি না কীভাবে তাদের সাথে কথা বলতে হয়, কোন নাম্বারে কল দিতে হয় এবং কীভাবে কানেক্ট করা হতে হয়। অনেকেই আমাকে কমেন্ট করে বলেন যে কানেক্ট হয় না, তাদের সাথে কথা বলার অপশন আসে না। তো কিভাবে আসে এবং কয় নাম্বারে আছে, ঠিক আছে। মাঝে মাঝে কিন্তু তারা এটা উল্টো উলট ফুলট করে এক অপশন থেকে আরেক অপশনে নিয়ে যায়, এই কাস্টমার কেয়ারের প্রতিনিধির সাথে কথা বলার যে অপশনটি রয়েছে। তো আমি আজকে দেখিয়ে দেবো কিভাবে তাদের সাথে কথা বলবো। চলুন শুরু করছি ভিডিওটি। এখানে আমরা প্রথমে ডায়াল প্যাডে চলে যাব। তো আমরা ডায়াল প্যাডে চলে যাচ্ছি। ডায়াল প্যাডে গিয়ে এখানে আমরা ডায়াল করব star sorry one two one dial করবো, one two one one two one dial করে আমরা কল দিয়ে দেবো এয়ারটেল সিমে। এই আমি যে কথা বলবো এখন কোনটার উপর কোনো চাপই অবশ্যই খেয়াল রাখবেন, হয়তো রেকর্ড করছি এখানে কথা না বোঝা যেতে পারে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, না হলে কিছু বুঝতে পারবেন না। আমি কল দিয়ে
এয়ারটেল হেল্পলাইনে আপনাকে স্বাগতম। আপনার অবশিষ্ট ব্যালেন্স হলো তেরো টাকা এবং বাহাত্তর পয়সা। মেয়াদ দুই জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত।
প্রিয় গ্রাহক, কারিগরি উন্নয়ন কাজের জন্য এই মুহূর্তে আমাদের স্পেশাল অফারগুলো পেতে সাময়িক অসুবিধার সম্মুখীন হতে পারেন। এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত।
আপনার নম্বরের লোন ব্যালেন্স ও খরচের বিস্তারিত জানতে এক চাপুন। ইন্টারনেট প্যাক সম্পর্কে জানতে ও কিনতে দুই চাপুন। আপনার নম্বরের special offer, minute bundle, S M S bundle ও সবচেয়ে কম কল রেটে কথা বলার অফার জানতে তিন চাপুন। টাকা চার্জ হয় এমন সকল সার্ভিস বন্ধ করতে চার চাপুন। গান, মিস কল অ্যালার্ট, এয়ারটেল কেয়ারের ঠিকানা এবং অন্যান্য সার্ভিস সম্পর্কে জানতে পাঁচ চাপুন। কাস্টমার সার্ভিস এজেন্টের সাথে কথা বলতে শূন্য চাপুন।
দেখুন ডাইরেক্ট দেখুন ডাইরেক্ট বলে ফেলেছে customer care প্রতিনিধির সাথে কথা বলতে শূন্য চেপে।
To change your language, press eight.
তো আমি এখানে শূন্য চেপে দিলাম।
আপনি আমাদের ওয়ান টু ওয়ান মেনুটি এখন পর্যন্ত ফ্রিতে ব্যবহার করছেন। সাতষট্টি পয়সা প্রতি মিনিট রেটে এজেন্টের সাথে কথা বলতে এক চেপে নিশ্চিত করুন।
Main মেনুতে ফিরে আপনার কলটি কাস্টমার সার্ভিস এজেন্টের কাছে ট্রান্সফার করা হচ্ছে।
এখন যদি এক চাপি, আমি এক চেপে দিলাম।
প্রশিক্ষণের জন্য আপনার কলটি রেকর্ড করা হবে। কলটি কন্টিনিউ করলে রেকর্ডিং এ
তো আমার কোনো কথা নেই, তাই আমি এখানে তাদের সাথে কানেক্ট করছি না। তো অনেক সময় দেখবেন আপনি তাদের সাথে বলার সময় একটু বিজি থাকে তারা, তো আপনি ফোনটা কিন্তু কেটে দিবেন না সঙ্গে সঙ্গে। হ্যাঁ, আপনি এইভাবে যখন তারা কথা বললো তখন কিন্তু আপনার টাকা কাটবে, তাছাড়া কার টাকা কাটবে না। আপনি কেটে দিলে তো হবে না, কারণ মাঝে মাঝে তো বন্ধ, তারা ব্যস্ত দেখায়, ঠিক আছে, ব্যস্ত থাকে। তো হয়তো বিশ তিরিশ সেকেন্ড একবার ব্যস্ত বলবে, পর আবার তারা কলটা রিসিভ করবে, ঠিক আছে। তো এবার মূলত কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে কথা বলতে হয়। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, অবশ্যই শেয়ার করে দিবেন বন্ধু।